Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজকে আমার টপিকস দেখে অনেকেই ভাবছেন tense চেনার আবার সহজ পদ্ধতি কি? হ্যাঁ, tense চেনার সহজ পদ্ধতি আছে। যদি একটু আমরা মনোযোগ সহকারে শিখি বা এই ভিডিওটি ফলো করি তাহলে দেখবেন খুব সহজেই tense চিনতে পারছেন। যে কোনো সেন্টেন্স দেখে বলে ফেলতে পারবেন বা বলতে পারবেন যে এটা কোন টেন্সে আছে। গত ভিডিওতে tense চেনার সহজ পদ্ধতি বা সহজ উপায় নিয়ে আমি পার্ট ওয়ানে সেখানে আলোচনা করেছিলাম যে কখন এম is আর বা ওয়াজ ওয়্যার বা উইল থাকলে কোন tense হবে, এবং যদি এই হেল্পিং ভার্বগুলো থাকার পরে যদি কোনো মূল ভার্ব থাকে আর সেই মূল ভার্বের সাথে যদি আইএনজি ফর্ম হয় থাকে তাহলে আমরা সেটা জানবো যে কন্টিনিউয়াস tense. এটা নিয়ে আমি বেশ লম্বা চড়া একটা আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখেছেন I hope আপনারা বুঝতে পারছেন খুব সহজেই, এবং যদি একটু মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে ওই ভিডিও দেখার পর থেকে আমি এটা আপনাদেরকে বলতে পারি, যদি ভালোভাবে বুঝতে পারেন বা বুঝেন তাহলে কি ওই ভিডিও দেখার পর থেকে আর কখনোই এম is আর বা ওয়াজ ওয়্যার বা উইল বা ভার্বের এম is আর এর পরে যদি আইএনজি ফর্ম হয় তাহলে কোন tense হয় খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন বা ভুল হবে না। সেম একইভাবে আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হ্যাভ এবং হ্যাড ভার্ব নিয়ে। যদি এটাকে বলা হয় কি have verb বলা হয়, আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই বা আমরা সেন্টেন্স আইডেন্টিফাই করতে পারি না যে হ্যাভ কখন, হ্যাড কখন বা হ্যাজ কখন, কোন tense হয়, হ্যাভ থাকলে কোন tense হয় বা হ্যাড থাকলে কোন tense হয়, এটা নিয়ে আমরা কনফিউজ হয়ে যাই। আবার অনেক সময় দেখা যায় যে এই হ্যাভ বা হ্যাজ বা হ্যাড কি হচ্ছে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে। তো আমরা সবই এই ভিডিওতে দেখব। আজকের পরে দেখবেন যে হ্যাভ এবং হ্যাড ভার্ব নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে আমরা কি শিখবো আজকে? আমরা শিখবো have verb, হ্যাঁ have verb, তারপর একটা আছে হ্যাজ ভার্ব, আর একটা আছে হ্যাড ভার্ব। এই তিনটে ভার্ব নিয়ে আমাদের একটা খটকা থাকে এবং আমরা কনফিউজড হয়ে সেন্টেন্স মেকিং করতে গিয়ে বলেন বা সেন্টেন্স আইডেন্টিফিকেশন করার সময় আমরা কি খুব সহজে আইডেন্টিফাই করতে পারি না। কিন্তু আমরা যদি আজকে এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখি তাহলে দেখবেন আজকের পর থেকে আপনার এই ধরনের কনফিউশন আর থাকবে না। হ্যাভ এবং হ্যাজ একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। Have, has আর একটা হলো কি হ্যাড। ওকে, যদি কোনো সেন্টেন্সের মধ্যে আপনি দেখেন have has, তাহলে সেই সেন্টেন্সটা হবে হলো প্রেজেন্ট টেন্সে। যদি কোনটা থাকে সেটা হচ্ছে প্রেজেন্ট tense. এইটুকু মাথায় নেন যে প্রেজেন্ট tense হবে, প্রেজেন্ট tense. ওকে, খুব বেশি মাথার ভিতর নেওয়া দরকার নেই, একটু খালি এটা দেখেন যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি হ্যাভ বা হ্যাজ থাকে তাহলে সেটা হলো প্রেজেন্ট tense হবে। আর যদি কোনো সেন্টেন্স মেকিং হয় যে সেখানে হচ্ছে হ্যাড আছে তাহলে হলো পাস্ট tense, সেটা কোন tense? Past tense. ওকে, তাহলে দেখেন যখনই দেখবেন যে কোনো সেন্টেন্স have had বা হ্যাজ দিয়ে মেকিং হচ্ছে তখনই কি আপনি আইডেন্টিফাই করতে পারবেন। কারণ এখানে আমরা শিখে গেলাম যে হ্যাভ এবং হ্যাজ যদি থাকে সেটা প্রেজেন্ট tense, আর কোনো সেন্টেন্সের মধ্যে যদি হ্যাড থাকে তাহলে সেটা হচ্ছে পাস্ট tense. এখন যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন তারা হয়তো ভাবতেছেন এটা কোন ম্যাটার হলো, আমি তো শিখেই গেলাম তাহলে যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি have has থাকে তাহলে প্রেজেন্ট tense, আর যদি হ্যাড থাকে সেটা হলো পাস্ট tense. ওকে, আমিও আপনার সাথে এগ্রি, বাট আমাদের ব্যবহারটা তো কি পুরোপুরি জানতে হবে, তাই না? এক্স্যাক্টলি জানতে হবে এবং কিভাবে সেন্টেন্স মেকিং হয় সেটাও জানতে হবে। এবং আরেকটা টুইস্ট আছে এখানে, সেটা হচ্ছে যে এই হ্যাভ এবং হ্যাজ বলেন বা হ্যাড বলেন, এটা মানে টেন্সের ভিতরে অনেকভাবে কি তার বিহেভিয়ারটা চেঞ্জ করে। আবার অনেক সময় দেখবেন এই হ্যাভ হ্যাজটা কি হচ্ছে হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে, আবার কখনো কি হচ্ছে মূল ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে। যখন মূল ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে, একটু ক্লিয়ার করি, হেল্পিং ভার্বটাকে বলি, তাহলে মূল ভার্বটা আপনাদের ক্লিয়ার হবে। হেল্পিং ভার্বটা আমরা কখন বলি, গত ভিডিওতে আমি কিন্তু বলেছি, তারপরে আবার একটু রিক্যাপ করি যে হেল্পিং ভার্বটা হচ্ছে তখনই হয় যে ভার্বটা নিজে কোনো ক্রিয়া করতে পারে না, কর্ম করতে পারে না, সে আরেকটা ভার্বকে কাজ করার জন্য সাহায্য করে, সেটা তো হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, তাই না? ক্লিয়ার? যখন অন্য একটা ভার্বকে কাজ করার জন্য সাহায্য করে সেটা হচ্ছে হেল্পিং ভার্ব। কিন্তু তো এই হ্যাভ বা হ্যাজ বা হ্যাড কি নিজেও কিন্তু কাজ করতে পারে বা নিজেও একটা অর্থ প্রকাশ করতে পারে, ঠিক আছে? দেখবো আমরা এটা। যখন নিজে অর্থ প্রকাশ করছে তখন সেটা কি হচ্ছে অ্যাক্টিভ ভার্ব বলে, আর যখন নিজে কি হচ্ছে ইয়া করতে পারে না, অ্যাকশন করতে পারে না, তখন হচ্ছে হেল্পিং ভার্ব। তো অ্যাক্টিভ ভার্ব কখন বলতেছি আমরা? আমরা অ্যাক্টিভ ভার্ব বলতেছি তখন যখন হ্যাভ এবং হ্যাজ একটা পজেশন অর্থে ব্যবহার হবে, অর্থাৎ কর্তার কোনো কিছু আছে এ অর্থে যখন ব্যবহৃত হবে তখন সেটা হ্যাভ বা হ্যাজ বলেন, সেটা হচ্ছে পজেশন ভার্ব বা পজেসিভ ভার্ব বলে, ওকে? আর যখন অন্য একটা ভার্বকে কাজ করার জন্য হেল্প করবে তখন সেটা হয়ে যাবে হেল্পিং ভার্ব। একটু ভালো করে বুঝবেন, কারণ আপনাকে সারা জীবন ধরে খালি মানে মুখস্থ করে যেতে হবে বা শিখতে থাকতে হবে তা না। একটা জিনিস যদি একটু মনোযোগ সহকারে ভালোভাবে ক্লিয়ারলি বুঝেন তাহলে দেখবেন যে ওই একটা জিনিস আপনার অনেক ডাউট কিন্তু ক্লিয়ার করে দিবে, তাই না? তো এই জায়গায় একটু আমাদের ভালো করে বুঝতে হবে যে হ্যাভ এবং হ্যাজ এই দুইটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে ব্যবহার হয় এবং এই দুইটা ভার্বই আমার হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার হয়, আবার হচ্ছে কি ব্যবহার ভার্ব হিসেবে ব্যবহার, পজেসিভ ভার্ব হিসেবে ব্যবহার হয়, রাইট? আর হ্যাড ভার্বও একই সেম ভাবে পাস্ট টেন্সে ভার্ব ব্যবহার হয়, কিন্তু দুইটা অর্থে ব্যবহার হয়, একটা হচ্ছে হেল্পিং ভার্ব হিসেবে আর একটা হচ্ছে পজেসিভ ভার্ব হিসেবে, মানে কর্তার কোন কিছু আছে এরকম বোঝানোর ক্ষেত্রে। কিভাবে দেখেন, সহজভাবে আমরা যদি বলি যে আমরা যদি প্রেজেন্ট টেন্সে আগে এটা ব্যবহার দেখি have has এর পজেসিভ অর্থে ব্যবহার, যেমন I have a car. দেখেন সহজ, সবচাইতে সহজ একটা সেন্টেন্স, তাই না? যে আমার একটা গাড়ি আছে। তারপরে we have a house, আমাদের বাসা আছে, আমাদের একটা বাসা আছে, we have a house. Okay, তারপরে কি? They have a plan, তাদের একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে। দেখেন এইখানে কি হয়েছে, I have a কার মানে আই একটা সাবজেক্ট মানে আমি কর্তা, তাই না? আমার একটা গাড়ি আছে, তার মানে কি কোনো কিছু কর্তার আছে বোঝাইলে তো সেটা পজেশন হয়, তাই না? তাহলে যখন বলবো আমার একটা গাড়ি আছে, I have a কার, আমাদের একটা বাড়ি আছে, we have a house, তাদের একটা কি আছে, প্ল্যান আছে, they have a plan. Okay, clear করতেছে আপনাদের, have হ্যাজটা ক্লিয়ার করতেছে। ওকে, একটু ওয়েট করেন। এবার যদি বলি যে he has a bike, তার একটা বাইক আছে, দেখেন he has a bike. Okay, তারপর বলছি রহিম, রহিম হ্যাজ আ কি, রহিম হ্যাজ আ আইডিয়া, রহিমের একটা আইডিয়া আছে বা ধারণা আছে। দেখেন এখানে কি হচ্ছে, he has a bike, তার একটা কি আছে, হি মানে একজনকে বোঝানো হচ্ছে যার নাম কি রাখা হয় সাইলেন্ট রেখে সে দ্বারা বোঝানো হয়, তখন আমরা হি বা শি ব্যবহার করি, তাই না? তাহলে he has a bike, তাহলে তার একটা কি আছে, মোটরসাইকেল আছে বা বাইক আছে। রহিম হ্যাজ এ আইডিয়া, রহিমের একটা কি আছে, পরিকল্পনা আছে। তার মানে কর্তার যখন কোনো কিছু থাকবে তখন আমরা সেই জায়গাগুলোতে have has ব্যবহার করব প্রেজেন্ট টেন্সে, আছে বোঝাচ্ছে যেহেতু, তাই না? প্রত্যেকটাতে দেখেন I have a কার, আমার একটা গাড়ি আছে, we have a house, আমাদের একটা বাসা আছে, আবার they have a plan, তাদের কি একটা পরিকল্পনা আছে। প্রত্যেকটা জায়গাতে প্রেজেন্ট টেন্সে বোঝাচ্ছে। তাহলে আমরা আগেই বলেছি যে প্রেজেন্ট tense হইলে সেই জায়গায় হ্যাভ এবং কি বসে, হ্যাজ বসে, রাইট? প্রেজেন্ট tense হলে কি বসে, হ্যাভ এবং হ্যাজ বসে। এবার যারা হয়তো বেসিক একবারে জানেন না যে কখন হ্যাভ বা কখন হ্যাজ বসে, তাদের জন্য আমি এটা বলতেছি, কারণ এই এক ভিডিওতে আমি আশা করি একটু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে এই ভার্ব নিয়ে সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। ওকে, হ্যাভ এবং হ্যাজ কেন ব্যবহার করলাম, তাই না? দেখেন হি এর সাথে হ্যাজ ব্যবহার করছি, রহিমের সাথে হ্যাজ ব্যবহার করছি, আর আই এর সাথে I have ব্যবহার করছি, উই এর সাথে হ্যাভ ব্যবহার করছি, দে এর সাথে হ্যাভ ব্যবহার করছি, রাইট? Have এবং হ্যাজ দুইটা প্রেজেন্ট টেন্সে বসছে, পার্থক্যটা কি তাহলে? হ্যাজ বসবে শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, কর্তা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন হ্যাজ বসবে। একটু মনোযোগ সহকারে শুনবেন, ওকে? কর্তা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন শুধুমাত্র হ্যাজ হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা কি, আমি কিন্তু ডিটেলসে সব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, ওকে, ক্লিয়ার করতেছি সব। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা কি, কোনো কিছুর নাম, সে বস্তু হোক, প্রাণী হোক, জীবজন্তু হোক, গাছপালা হোক, যে কোনো কিছুর নামই হলো কি, সেটাই হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একটা। ওকে, থার্ড পারসন, একটা পারসন থাকবে।
মানে সিঙ্গুলার নাম্বার, কোনো কিছুর নাম। এখন রহিমেরা করিমেরা এরকম যদি হয়ে যায় তখন কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকবে না, সেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার হয়ে যাবে। থার্ড পারসন প্লুরাল নাম্বার হয়ে গেলে তখন কিন্তু আর হ্যাজ বসবে না, তখন হয়ে যায় কি হ্যাভ বসবে। ওকে, এই জিনিসটা মাথায় রাখবে, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ বসে, আর বাকি সব জায়গাগুলোতে হ্যাভ বসে। কিসে, কোন টেন্সে? প্রেজেন্ট টেন্সে। এই একই জায়গাতে আমি যদি এখন ব্যবহার করি যে আমার একটা কার ছিল, এখানে বলতেছে আমার একটা কার আছে, আর এখানে আরেকটা যদি বলি আমার একটা কার ছিল, তাহলে কি হবে? I had a car, I had a car. দেখেন I had a car, আমার একটা গাড়ি ছিল। আমাদের একটা বাড়ি ছিল, তখন কি বলবো দেখেন we had a house, আমাদের একটা বাসা ছিল, we had a house. Clear? সবগুলো একটু দেখি। তারপর they have a plan, তাদের একটা প্ল্যান আছে। এখন যদি বলি তাদের একটা প্ল্যান ছিল, তাহলে কি বলবো? They had a plan, তাদের একটা পরিকল্পনা ছিল, রাইট? তাদের একটা পরিকল্পনা ছিল, তাদের একটা পরিকল্পনা ছিল। এবার দেখেন এখানে যদি বলি he has a bike, তার একটা কি বাইক আছে। আমি যদি বলি তার একটা বাইক ছিল, তাহলে he had a bike, তাদের একটা, সরি, তার একটা বাইক ছিল, তার একটা বাইক ছিল। তারপর এখানে বলি রহিম হ্যাজ এ আইডিয়া, রহিমের একটা আইডিয়া আছে। আমি যদি বলি যে রহিমের একটা আইডিয়া ছিল, Rahim had a idea, Rahim had a idea, রহিমের একটা আইডিয়া ছিল। তাহলে দেখেন প্রথমে আমি বলেছি প্রেজেন্ট টেন্সে কি হচ্ছে হ্যাভ এবং হ্যাজ, আর পাস্ট টেন্সে সব জায়গাতে হ্যাড বসছে। যেহেতু পাস্ট টেন্সে শুধুমাত্র একটা হ্যাড বসে, এই জন্য এটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে না। কারণ প্রেজেন্ট টেন্সে দেখেছিলাম যে হ্যাভ এবং হ্যাজ বসতেছে, দুইটা ছিল, এই জন্য এই দুইটাকে তো ভাগ করে দিতে হবে কে কোনটা নিবে, তাই না? তো হ্যাজ বসতেছিল শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, বাকি সব জায়গাগুলোতে হ্যাভ বসেছিল। বাট যেহেতু পাস্ট টেন্সে এই হ্যাভ হ্যাজের জায়গায় বসতেছে হ্যাড একটাই, সেহেতু সাবজেক্ট কি এটা কোনো ম্যাটার করে না, সব জায়গাগুলোতে আমার কি বসলো, হ্যাড বসলো। ক্লিয়ার? তাহলে দেখেন পজেশন বা পজেসিভ ভার্ব হিসেবে have has কিভাবে বসে সেটা আমরা কিন্তু অলরেডি শিখে গেছি। তো এটা যদি কেউ একটু মনোযোগ সহকারে দেখে থাকেন প্রথম থেকে এখন পর্যন্ত, তাহলে অলরেডি বুঝে গেছেন। এবং আমার এতটুকু বিশ্বাস, যদি একটু মনোযোগ সহকারে এটা বুঝেন এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করেন, নিজে আরো সেন্টেন্স মেক করেন, বারবার মুখে বলেন, বারবার ভিডিওটা দেখেন, দেখবেন আজকের পর থেকে আপনাদের এই have has নিয়ে পজেসিভ ভার্ব বোঝাতে বা আছে কর্তার কোনো কিছু এরকম বোঝাতে আর কোনো কনফিউশন হবে না। কারণ অনেকেই কনফিউজ হয়ে যায় যে হয়তো বলে যে তার একটা গাড়ি আছে, তখন হ্যাজ বলবে না হ্যাভ বলবে না হ্যাড বলবে, কনফিউজড হয়ে যায়, তাই না? যদিও সেন্টেন্সগুলো অনেক বেসিক, যারা মনে করেন হয়তো অ্যাডভান্স লেভেলের বা ইন্টারমিডিয়েট লেভেলের তাদের কাছে এটা ইজিও হইতে পারে, মনে হয় যে হয়তো মনে হবে যে না আমাদের কাছে easy, doesn't matter for me how to make a sentence by using this possessive verb, it doesn't matter, that's okay. But যারা বেসিক লেভেলে আছেন তাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে, কারণ আপনি যদি আপনার বেসিকটা ক্লিয়ার না করেন তাহলে আপনার কি কনফিউশন থেকেই যাবে। এই বেসিকটা আপনি যদি সুন্দরভাবে ক্লিয়ার করতে পারেন তাহলে কখন কি হবে এটা নিয়ে আর কখনোই কি হবে না, কনফিউজড হবেন না, রাইট? এবার আমরা এই হ্যাভ এবং হ্যাজের কি দেখব, আমরা দেখব হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার বা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার। ক্লিয়ার? কি ভার্ব হিসেবে দেখব? Auxiliary verb. আর একটা জিনিস মাথায় রাখবেন, যে জায়গাগুলোতে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব গুলো থাকে এবং তারপরে একটা মূল ভার্ব থাকে, তখন ওই হেল্পিং ভার্ব গুলোর কোনো আর অর্থ প্রকাশ থাকে না। যেমন এখানে হ্যাভ, এই হ্যাড মানে কি ছিল অর্থে ব্যবহার আছে না, যে রবিবের একটা আইডিয়া ছিল মানে থাকা অর্থে ব্যবহার হয়েছে, তাই না? অতীতে ছিল অর্থে ব্যবহার হয়েছে। কিন্তু যখন হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার হবে তখন এই ছিল অর্থে আর কথাটা ব্যবহার হবে না, জাস্ট এরপরে যে মূল ভার্বটা থাকবে সেটাই কি হচ্ছে মূল অর্থে ব্যবহার হবে। ওকে, তো এই যে একটা আইডিয়া আমরা প্রথমে গ্যাদার করছি, এই যে এই আইডিয়াটা কিন্তু মেইন, এটা কিন্তু মেইন। আপনি মূল পজেসিভ ভার্বই বলেন বা হেল্পিং ভার্ব বলেন, যেই ভার্ব হিসেবেই ব্যবহার হোক না কেন, have, has বা হ্যাড, সেটার কিন্তু কোন টেন্সে ব্যবহার হবে এটা কিন্তু ফিক্সড। Have has কখনোই পাস্ট টেন্সে যে ব্যবহার হবে না, মাথায় রাখবেন। পাস্ট টেন্সে কখনোই হ্যাভ এবং হ্যাজ ব্যবহার হবে না। আবার হ্যাড ভার্বও কখনো প্রেজেন্ট টেন্সে ব্যবহার হবে না। যে সেন্টেন্সে আপনি হ্যাড দেখবেন চোখ বন্ধ করে জানবেন সেটা হলো পাস্ট tense, রাইট? সেটা পজেসিভ অর্থে ব্যবহার হোক বা হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার হোক। আবার কোন সেন্টেন্সের মধ্যে যদি দেখেন হ্যাভ বা হ্যাজ আছে, চোখ বন্ধ করে লিখবেন সেটা হলো প্রেজেন্ট tense. ওকে, এখন সেটা প্রেজেন্ট ইনডিফিনিট tense হতে পারে বা প্রেজেন্ট পারফেক্ট tense হতে পারে। প্রেজেন্ট ইনডিফিনিট tense কখন হলো? যখন পজেশন অর্থে ব্যবহার হলো, তাই না? যে I have a কার। কিন্তু অনেক সময় হেল্পিং ভার্ব হিসেবে কিন্তু have has present perfect টেন্সে ব্যবহার হয়। ওকে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে শুধু কি হেল্পিং ভার্ব হিসেবে কিন্তু এই হ্যাভটা ব্যবহার হয়। ভালো করে শুনেন, হ্যাভ এবং হ্যাজ ভার্বটা পজেসিভ ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে যে প্রেজেন্ট টেন্সে, ওকে। আর হেল্পিং ভার্ব হিসেবে শুধুমাত্র প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার হয়। কিভাবে দেখেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে যে আমি ধরেন একটা সেন্টেন্স লিখতেছি যে I have help him, আমি তাকে সাহায্য করেছিলাম। আমরা বলি না আমি তাকে সাহায্য করেছি, আমি তাকে সাহায্য করেছি। প্রেজেন্ট পারফেক্ট tense কাকে বলে একটু বলি, মানে একটু আইডিয়া দেওয়া দরকার। যারা tense সম্পর্কে জানেন তারা তো ভালোভাবে জানেন যে প্রেজেন্ট পারফেক্ট tense কোনটা, আর যারা জানেন না বেসিক লেভেলে আছেন তাদেরকে একটু আইডিয়া দিই। প্রেজেন্ট পারফেক্ট tense এবং পাস্ট tense অলমোস্ট সেম। অনেক জায়গায় দেখবেন যে যে জায়গায় প্রেজেন্ট পারফেক্ট tense ইউজ হচ্ছে সে জায়গায় হয়তো কেউ পাস্ট tense মানে পাস্ট ইনডিফিনিট tense ব্যবহার করতেছে, বলতে পারেন সমস্যা নেই। যেমন আমি তাকে সাহায্য করেছিলাম বা আমি সাহায্য করেছি, খালি বেসিক পার্থক্যটা কি জানেন, যে প্রেজেন্ট পারফেক্ট tense হচ্ছে যে যেটা এই মাত্র সংগঠিত হয়েছে, এই মাত্র সংগঠিত হয়েছে, এই মাত্র। আর পাস্ট tense টা হবে, পাস্ট ইনডিফিনিট tense টা একটু আগে হবে আর কি। হয়তো এরকম হলো বিষয়টা, এরকম বোঝাতে যাচ্ছেন যে আমি তাকে সকালে সাহায্য করেছিলাম, তখন I helped him বলতে পারেন। আবার আপনি সকালে বোঝাতে চাইছেন, আপনি যদি বলেন I have helped him, তাও হবে, ভুল হবে না, ঠিক আছে? জাস্ট খালি স্ট্রাকচারটা মনে রাখবেন যে প্রেজেন্ট পারফেক্ট tense হলে কি হবে, একটা হ্যাভ বসাতে হবে, I have help him. আর যদি পাস্ট tense হতো তাহলে আমরা এটাতে খালি বলতাম I help him, আমি তাকে সাহায্য করেছিলাম। বাংলা কথার মধ্যে একটু পার্থক্য আছে, যেমন আমি তাকে সাহায্য করেছিলাম আর আমি তাকে সাহায্য করেছি, মানে এই যে কিছুক্ষণ আগে সাহায্য করেছি, তখন এটা বোঝাচ্ছে I help him. এবার দেখেন এখানে এই যে হ্যাভটা এখানে বসেছে, এই হ্যাভের কোনো অর্থ বোঝাচ্ছে না এখানে। আমরা এর আগে কি পড়েছিলাম দেখেন, পজিটিভ অর্থে পড়েছিলাম প্রেজেন্ট tense এ যে হ্যাভ মানে আছে, তা আছে অর্থে কি ব্যবহার হয়েছে, I have helped him. আপনি যদি পুরোটার অর্থ করতে যান বাংলা, যে আই মানে আমি, হ্যাভ মানে আছে, আমি আছে, হেল্পড মানে সাহায্য করেছিলাম, আমি আছে সাহায্য করেছিলাম, হিম মানে তাকে। তাহলে কি হয়েছে দেখেন তো বাংলা অর্থ, আমি আছে সাহায্য করেছিলাম তাকে, হইল? হইল না কিন্তু। এই জন্য এই হ্যাভটার কোনো অর্থ এখানে প্রকাশ করে না, জাস্ট এই যে হেল্পড, একে হেল্প করতেছে কিভাবে, এই সেন্টেন্সটাকে কোন tense এ আছে সেটা প্রকাশ করার জন্য। যখনই আপনি এটা হ্যাভ দিয়ে দিতেছেন এখানে, তখন এটা প্রকাশ করতেছে যে এটা প্রেজেন্ট পারফেক্ট tense এ ছিল। এই হ্যাভ না থাকলে কি হয়ে যাচ্ছিল, সেটা পাস্ট tense হয়ে যাচ্ছিল বা পাস্ট ইনডিফিনিট tense হচ্ছিল, তাই না? হ্যাভ না বসালি। আর যখনই এখানে হ্যাভ দিয়ে দিতেছেন তখন এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense, এটাই হচ্ছে হেল্পিং ভার্ব। ওকে, এবার হিটা কখন হচ্ছে, যদি এটা বলি যে সে তাকে সাহায্য করেছিল, তাহলে he has help হেল্পড হিম, সে তাকে সাহায্য করেছিল। কেন হ্যাজ হলো দেখেন, আগে তো আমরা শিখলাম তাই না, যে হ্যাজটা শুধুমাত্র সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেখানে হ্যাজ বসে, তো হি তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো ডেফিনেটলি আমাদেরকে এখানে হ্যাজ ব্যবহার করতে হবে। আর আই যেহেতু ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে হ্যাভ ব্যবহার হয়েছে। মোট কথা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ ব্যবহার করবো, বাকি সব জায়গাগুলোতে হ্যাভ ব্যবহার করবো। তো এই জন্য হ্যাভ এবং হ্যাজ ব্যবহার হয়েছে, হেল্প করেছি তাই না। কিন্তু এখানে দেখেন এটাও কিন্তু যে প্রেজেন্ট পারফেক্ট tense, এটাও কিছুটা অতীত হয়ে গেছে, মানে এই মাত্র শেষ হলো। তো এরকম প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটু স্ট্রাকচারও বলে দিই। এই স্ট্রাকচারটা হচ্ছে সবসময় প্রেজেন্ট পারফেক্ট tense যদি হয় তাহলে হচ্ছে স্ট্রাকচারটা কি, প্রথমে একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ থাকবে ইয়া সাবজেক্ট অনুসারে, তারপরে যে ভার্বটা থাকবে একটা মূল ভার্ব থাকবে, এই যে এটা হেল্প মূল ভার্ব সাহায্য, তাই না, এটার কি হবে সবসময় V3 form হবে। এবার অনেকে প্রশ্ন হতে পারে যে আসলে V3 ফর্মটা কি, V3 ফর্মটা কি? একটা ভার্বের ফর্ম আছে তাই না, প্রত্যেকটা জিনিসের ফর্ম আছে না, যে প্রেজেন্ট tense পাস্ট tense এরকম ফর্ম আছে ভার্বের। তো এই ফর্ম নিয়ে অলরেডি আমার একটা ভিডিও মেক করা আছে, একটা না বেশ কয়েকটা ভিডিও মেক করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর যদি না এখনো না জানেন বা না বুঝতে পারেন, একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে আমি একটু বলে দিচ্ছি হালকা করে, যে যখন একটা মূল ভার্ব, যেমন দেখেন এখানে মূল ভার্বটা কি, এখানে মূল ভার্ব হলো কাজ, হেল্প করা না, এটা হলো হেল্প, এটা হলো মূল ভার্ব। এই মূল ভার্বটার সাথে যখন ইডি হয় তখন হয়ে যায় পাস্ট কি পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল মানে ভার্বের V3 form, okay, past participle ভার্বের V3 form. তার মানে এই ধরনের প্রেজেন্ট পারফেক্ট tense গঠিত করতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে সাবজেক্ট একটা নিতে হবে, সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব বলেন সেটা have has যে কোনো একটা হবে, তারপরে ভার্বের V3 form, তারপরে আদার্স যা বসাবেন সেটা এক্সটেনশন, ঠিক আছে, আদার্স যা বসে হিম বসাচ্ছেন, এরপর আরো বড় বড় সেন্টেন্স হতে পারে, আমি ছোট সেন্টেন্স আপনাদেরকে দেখালাম, রাইট। তাহলে আমরা এখানে have has এর ব্যবহার দেখলাম, এবার আমরা দেখবো হ্যাড এর ব্যবহার। হ্যাড এর ব্যবহার দেখার আগে একটা জিনিস বলি, যেমন এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে have has এর ব্যবহার দেখলাম কি হেল্পিং ভার্ব হিসেবে, একইভাবে হ্যাডটা ব্যবহার হবে তাহলে কি পাস্ট টেন্সে, পাস্ট টেন্সের ব্যবহার হবে পাস্ট পারফেক্ট, দুইটার সাথে মিল আছে। দেখেন have has ব্যবহার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, পারফেক্ট টেন্সে কি ব্যবহার হচ্ছে হ্যাভ এবং হ্যাজ ব্যবহার হচ্ছে, রাইট। একইভাবে হ্যাডটা ব্যবহার হচ্ছে পাস্ট পারফেক্ট Past perfect tense. Okay, কি ব্যবহার হচ্ছে? হ্যাড ব্যবহার হচ্ছে, যেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা ব্যবহার দেখলাম। ওকে, পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহারের একটা নিয়ম আছে, যেমন এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার হলো একটা সেন্টেন্স, কিন্তু পাস্ট পারফেক্ট tense সবসময় দুইটা সেন্টেন্স নিয়ে অর্থ প্রকাশ করে। পাস্ট পারফেক্ট tense মানে দুইটা সেন্টেন্স থাকবে। ওকে, সেখানে দুইটা ক্রিয়া থাকবে, দুইটা ক্রিয়াই পাস্ট টেন্সে সংঘটিত হওয়া বোঝাবে। যেমন আমি যদি বলি যে I shutted down the door before I got into bed, মানে আমি ঘুমাতে যাওয়ার পূর্বে দরজা বন্ধ করে দিই। তার মানে দেখেন, আমি ঘুমাতে যাওয়ার পূর্বে দরজা বন্ধ করে দিয়েছিলাম, ঘুমাতে যাওয়ার পূর্বেই, দুইটাই কিন্তু অতীতকালে বোঝাচ্ছে, দুইটা সেন্টেন্সই অতীতকালে হচ্ছে, কিন্তু কি হচ্ছে সেটা দুইটা সেন্টেন্স হচ্ছে, তাই না? কিন্তু এখানে বোঝাচ্ছে he has helped him, সে তাকে সাহায্য করেছে, একটা সেন্টেন্স। কিন্তু আপনার হ্যাড যুক্ত সেন্টেন্স গুলো সবসময় কি হবে, সরি এখানে হ্যাড মিস গেছে, I had shutted down the door before I got into bed. তাহলে আমরা যে কোনো সেন্টেন্স দেখে চিনতে পারবো যে কোনটা কোন tense. কোন সেন্টেন্সের মধ্যে যদি আমরা হ্যাড দেখি এবং তারপরে যদি এরকম দেখি যে আরেকটা মূল ভার্ব আছে, তাহলে সেটা পাস্ট পারফেক্ট tense. কোন tense? Past perfect tense, right? হ্যাডের পরে আমরা যদি মূল ভার্ব দেখি এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, তাহলে সেটা দেখে জানবো যে সেটা হচ্ছে কি past perfect tense. Okay, আর যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা have has দেখি এবং তারপরে যে একটা মূল ভার্ব থাকে সেখানেও যদি মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, মানে অর্থাৎ V3 form থাকে, তাহলে সেটা জানবো সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense. এটা হলো হেল্পিং ভার্ব হিসেবে, সেখানে have has বা হ্যাডের কোনো অর্থ প্রকাশ পায় না। ওকে, আর প্রথমে যেটা আমরা শিখেছি পজেসিভ অর্থে have has present টেন্সে ব্যবহার হয়, আর বাকি জায়গাতে যদি ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে হ্যাড, সেটা কোনো সাবজেক্টের উপর কি ম্যাটার করে না, কি সাবজেক্ট হচ্ছে third person, second person, first person, এটা ম্যাটার করে না। তাহলে যারা ভিডিওটি প্রথম থেকে এখন পর্যন্ত দেখছেন, I hope খুব সুন্দরভাবে বুঝতে পারছেন যে কিভাবে আমরা আইডেন্টিফাই করব কোনো সেন্টেন্সের মধ্যে যদি have has had থাকে, হেল্পিং ভার্ব হিসেবে কিভাবে ব্যবহার হচ্ছে বা কি পজেসিভ ভার্ব হিসেবে কিভাবে ব্যবহার হচ্ছে, সবগুলো আমরা আজকের পর থেকে আইডেন্টিফাই করতে পারবো। তা আজ আর নয়, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।